হ্যালো গাইস, আজকে আমি ঘুরবার আসলাম নদীর পাড়ে। এইখানে চেয়ার আসে বসার জন্যে চেয়ার। কি সুন্দর ঢেউ, ওয়াও! নাও আছে, এই যে নাও, চরে যাওয়ার জন্য নাও আছে। এই চর, এই যে নাও, এই যে আরেকজন ভিডিও করবেন সে, এই যে ভিডিও করবেন সে। ওই যে বাংলাদেশ, এই যে বাংলাদেশ। এখানে আছেন রেস্টুরেন্ট। এই যে কিরে, অত ভিডিও করছ কেন তুমি? হ্যাঁ, কি হয়েছে কত?
কামড়াইছে,
হ্যাঁ,
পাগলে কামড়াইছে।
পাগলে কামড়াইছে। ও তাইতে কই গরু ঘাস খায় নাকে। ওয়া, খাতরা ভিউ।
নদী যাওয়ার বুদ্ধি করে না।
অল্প পানি, অল্প গলা বলা ঠেকে। আয় বাবা আয়, আয় যাই। হ্যাঁ, উহ ক্যামেরাম্যান দেখা তো কি করবেন সেই। ইহ, মনে হয় এখন হয় পাগলে কামড়াইছে।